এটা একটা টেবিলে তো বড় কথা নেই, টেবিলে তো বসছে, কিন্তু সবাইকে বক্তব্য দিছে, বক্তব্য এবং সব পার্টির লোক বক্তৃতা দিচ্ছে ওখানে। আবার সবাইকে দেওয়ার আরো অনেকে ছিল, যেমন মোজাহিদ ইসলাম সেলিম, উনি যেটা এরকম অনেকে ছিল, ওরা আবার কমপ্লেনও করছে, বাট কিন্তু টাইম তো ইয়ের জন্য, এটা তো ইফতারের সময় না হলে সবাই দিত আর কি। হ্যাঁ হ্যাঁ দিচ্ছে। না না, ওই ওই একটাই আমাদের একটু মানে টাইমে কাভার হয়।
ওই মুজাহিদুল হক
ও সেলিম ভাই দিলে আবার তারেক সাহেবের বক্তৃতা আর হয় না, মানে টাইমটা এমন যে ওই সেলিম সাহেব দেওয়া মানে আর তারেক সাহেবের আর বক্তৃতার কোনো স্পেস থাকে না, নাইলে ওনাকেও দেওয়া উচিত ছিল আমরা মনে করি।
ইফতারের আগে যা হয়।
যাক, এই যে কালচার চেঞ্জ হচ্ছে বাংলাদেশের, যে আগে একচাটিয়ে সব কিছু আর কিছু নাই, এখন সবাই স্পেস আছে, সবাই কথা বললো, সবাই একসাথে বসতেও পারি, আমরা কথাও বলতে পারি, আবার যার যার পার্টিও করতে পারি, অসুবিধা কোথায়? এটা বিরাট একটা চেঞ্জ বাংলাদেশে। এনিওয়ে, সাবজেক্টে আসি। তোমাদের সাথে তো অনেক কিছু শেয়ার করতে হবে, এই জন্য বললাম আর কি কথাটা। হ্যাঁ হ্যাঁ রেডি? হ্যাঁ, এটা আবার রেকর্ড টেকর্ড করে দিও না এগুলো, এটা রেকর্ড করলে অসুবিধা নেই। না না, এটা রেকর্ড করলে অসুবিধা নেই, না রেকর্ড করলেও অসুবিধা নেই, এটা তো এটা তো হ্যাঁ পজিটিভ।
না, এটা তো পজিটিভ, ভালো।
হ্যাঁ, তো বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইউরোপিয়ান ইউনিয়নের অ্যাম্বাসেডর আসছিল সৌজন্য সাক্ষাৎ, এবং বর্তমান বাংলাদেশের সার্বিক রাজনৈতিক, অর্থনৈতিক, বৈদেশিক সম্পর্ক এবং অবস্থান নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। রাজনীতির ক্ষেত্রে যেটা, সেটা তো স্বাভাবিকভাবে আপনারা বুঝতেই পারছেন, এটা তো নির্বাচন, এবং এই যে আমাদের সংস্কারের ব্যাপারে যেখানে সংস্কার কমিশনগুলোর সব কিছুর একটা ঐক্যমত সৃষ্টির যে প্রচেষ্টা চলছে, এইখান এইগুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং এই ব্যাপারে যেটা সবসময় আমরা বলে আসছি এবং আমার মনে হয় এই ব্যাপারে কারোর দ্বিমত আছে আমরা মনে করি না, যারা গণতন্ত্রে বিশ্বাস করে তাদের দ্বিমত থাকার কথা না, যে যেই সব জায়গায় ঐক্যমত হবে সেগুলো আমরা ক্যারি ফরওয়ার্ড করব, এগিয়ে নিয়ে যাব। আর যেখানে ঐক্যমত হবে না, সেটা সাংবিধানিক হোক, নির্বাচনী হোক, অন্য কোনো যে কোনো বিষয় হোক, সেটা আগামী নির্বাচনে প্রত্যেকটি দলের অধিকার আছে, তারা জনগণের কাছে নিয়ে যাবে এবং জনগণের সামনে উপস্থাপন করবে, জনগণের মতামত নিয়ে সংসদে এসে আলোচনা হবে, তর্ক হবে, বিতর্ক হবে এবং পাশ হবে। এগুলো সব পরিবর্তনের কথা বলছি আমরা, সব সংস্কারের কথা বলছি। তো সুতরাং সেই দিক থেকে সে আলোচনাটা ওইভাবেই হয়েছে মোটামুটি। নির্বাচনের ব্যাপারে স্বভাবতই দেশের দেশের বাইরে সকলের মধ্যে যে একটা কাজ করছেন যে নির্বাচন কবে হবে, কবে গণতান্ত্রিক অর্ডার দেশে ফিরে আসবে। বর্তমানে তো দেশে গণতান্ত্রিক একটা সরকার আছে, কোনো অসুবিধা নেই, আমাদের সকলের মানে গণতান্ত্রিক অর্ডার যেটার জন্য সেটা তো এখনো ফিরে আসেনি। তো সেটা না আসলে তো একটা জনগণ সমর্থিত একটি সরকার ব্যতীত কোনো অ্যাডমিনিস্ট্রেশন সেটাকে সাপোর্ট দিয়ে, পুলিশ সাপোর্ট দিয়ে চালানো যায় না, সেটা তো আমরা এখনই লক্ষ্য করছি। তো এই জন্য সবাই মনে করে একটা জনগণের সমর্থিত একটি সরকার, সংসদ, যেটা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, সেটা যত তাড়াতাড়ি সম্ভব হলে দেশের অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যায় এবং একটা পলিটিক্যাল ওয়েট ছাড়া অনেকগুলো বিষয় সম্মুখীন হচ্ছে, কিন্তু সমাধান করা কঠিন। এই জন্য এই বিষয়টা গুরুত্ব দেওয়া হয়েছে আলোচনায়। আর বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে আমাদের সাথে ইউর যে বিষয়গুলো আছে, যে আমাদের ইউ কিন্তু আমাদের সবচেয়ে বড় রপ্তানির ডেস্টিনেশন ইউরোপিয়ান ইউনিয়ন। সুতরাং সেখানে আমরা আগামী দিনে কি কাজ করতে পারি এবং বিএনপি পক্ষ থেকে আমরা আগামী দিনে ইউর সাথে আমাদের কর্মপন্থা কি হবে এবং বর্তমানে ইউর নির্বাচনকে ঘিরে, তারপরে সংস্কারকে ঘিরে ইউর যে ক্যাপাসিটি বিল্ডিং, ওরা সহযোগিতা করতে রাজি আছে, যেখানে বিশেষ করে ইলেকট্রাল প্রসেস থেকে শুরু করে প্রতিষ্ঠানগুলো যেগুলো ভেঙে পড়েছে, এগুলোর সংস্কারের বিষয়ে, এগুলো পরিবর্তন, এগুলোর সঠিক জায়গায় ফিরিয়ে আনার জন্য তাদের সমর্থন, ক্যাপাসিটি বিল্ডিং এর জন্য তারা এগিয়ে আসতে রাজি আছে। এই আর কি।
শুধুমাত্র প্রায়োরিটির ক্ষেত্রে কোনো আলোচনা হয়েছে কি নিয়ে?
হুম
অর্থাৎ সংস্কার শেষে নির্বাচন, নির্বাচনের আগে সংস্কার, এইসব নিয়ে
হ্যাঁ, এটা ওই তো, এটা নির্বাচন আগে পড়ার বিষয়টা কোনো গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ হচ্ছে যে কটিতে আমরা ঐক্যমত হব সেই কোটি বাস্তবায়ন করতে হবে। আর যেখানে ঐক্যমত হবে না, এবং ঐক্যমত হওয়ার সব জায়গায় কোনো সম্ভব না, আমরা বিভিন্ন পার্টি, বিভিন্ন চিন্তা, বিভিন্ন দর্শন, বিভিন্ন ভাবনার মধ্যে থাকি। সুতরাং কেউ যদি মনে করে সব কিছু তো ঐক্যমত হবে, তাহলে তার রাজনৈতিক দলের দরকার হবে না। তো বাংলাদেশ আবার বাকশাল নিয়ে আসলেই পারি আমরা, তো বাকশালে তো ফিরে যেতে চাই না আমরা। আমরা একটা ডাইভার্সিফাইড একটা কান্ট্রি, যেখানে ভিন্ন মত ভিন্ন পথে চলবে, কিন্তু যেখানে ঐক্যমত হবে সেই বিষয়গুলো আমরা সমাধান করতে পারবো ইমিডিয়েটলি। আর যেখানে ঐক্যমত হবে না সেটা আগামী দিনে নির্বাচনে প্রত্যেকটি দল তাদের ম্যান্ডেট নিয়ে, তাদের ম্যানিফেস্টো নিয়ে, তাদের ভাবনা নিয়ে জনগণের কাছে যাবে এবং জনগণের ভোটের পরিপ্রেক্ষিতে যে সংসদ হবে, জনগণ যে ম্যান্ডেট দেবে, সেই সংসদ সেই সংস্কারগুলো বাস্তবায়ন করবে, সিদ্ধান্ত নেবে।
খসরু ভাই, দ্রুত নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে স্পেসিফিক অ্যাম্বাসেডর সাহেব কোনো কিছু বলেছে?
না না, এটাই তো ডিসেম্বর সম্বন্ধে এখন তো সবাই ধরে নিয়েছে ডিসেম্বরের পরে যাওয়ার কোনো সুযোগ নেই। আসলে অলরেডি অনেকের মধ্যে ডিসেম্বর অনেক দেরিতে, কিন্তু তারপরও ডিসেম্বর কাট অফ টাইম হিসাবে সবাই ধরে নিয়েছে এবং সবাই ধারণা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে আমরা সঠিক পথে থাকবো। গণতান্ত্রিক অর্ডারটা ফিরিয়ে আনা খুবই গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেখানে জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য আমরা পনেরো ষোলো বছর যুদ্ধ করেছি, সেটা ফিরিয়ে দেওয়ার একমাত্র পথ হচ্ছে, বাহক হচ্ছে নির্বাচন, এবং তার মাধ্যমে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরে আসবে, যেটা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। সেটাই তো আমাদের প্রত্যাশা ছিল। তো সেটা সেই প্রত্যাশা পূরণে যত তাড়াতাড়ি সম্ভব latest December cut off time হিসাবে ধরে নেওয়া হয়েছে।
ইউরোপীয় ইউরোপীয় ইউনিয়ন কোনো মতামত দিয়েছে কিনা?
খসরু ভাই, এই যে ঐকমত্য কমিশন,
ইউরোপীয় ইউনিয়ন বা
না, ওই তো আলোচনা হয়েছে আর কি এগুলো। আমি তো হ্যাঁ, সবাই সবাই তো নির্বাচন চাই এবং সবাই তো একটা নির্বাচিত সরকারের সাথে কাজ করা, ওদের জন্য, সকলের জন্য সুযোগ সুবিধা হচ্ছে একটা নির্বাচিত সরকারের সাথে কাজ করা।
ওরাও ফোকাস দিয়েছে।
এটা এটা তো আর বলার অপেক্ষা রাখে না।
খসরু ভাই, ঐকমত্য কমিশন তো দ্বিতীয় দফায় বৈঠক শুরু করছে আজকে, বিএনপির সঙ্গে বৈঠক করবে সংস্কার নিয়ে।
জি খসরু ভাই,
তো সেক্ষেত্রে বিএনপি যে সংস্কারের যে জবাবগুলো আছে এগুলো কবে নাগাদ?
রোববারে জমা দেবে।
জি খসরু ভাই, আপনারা কি স্পেসিফিক ভাবে বলেছেন যে আপনারা কবে নির্বাচন চান, ডিসেম্বর বা তার আগে বা তারপরে? স্পেসিফিক ভাবে তার কাছে বলেছেন কিনা বা?
আমরা তো তার কাছে বলার দরকার তো নাই, আমরা তো আমরা তো বলেই আসছি যে নির্বাচন যত দ্রুত হবে তত বেশি, তত তাড়াতাড়ি একটা গণতান্ত্রিক অর্ডার ফিরে আসবে, জনগণের মালিকানা ফিরে পাবে, একটা দায়বদ্ধ জবাবদিহি সরকার থাকবে। সেটা সেই দায়বদ্ধ জবাবদিহি থাকলেই তো পরিবর্তন আনতে পারবে না। যে সরকারের দায়বদ্ধ থাকবে না, জবাবদিহি তো থাকবে না, তারা তো পরিবর্তন আনার খুব বেশি সুযোগ নেই, এটা তো বুঝতে হবে।
খসরু ভাই, আপনার রাজনৈতিক বিষয়ের পাশাপাশি আপনি বলছেন যে অর্থনৈতিক বা তারা আমাদের সব থেকে বড় এক্সপোর্ট ডেস্টিনেশন, তো সেক্ষেত্রে এই যে ছাব্বিশে আমাদের গ্রাজুয়েশন হবে, সরকার বলছে পিছাবে না, এইসব বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছে
সংস্কার বিষয়ে যে কথাটা,
হ্যাঁ, এখানে আলোচনা হয়েছে বিশেষ করে লেবার রাইটসের ইস্যুটা আর পরিবেশ ক্লাইমেটের বিষয়টা আছে।
পরে?
এগুলোতে আমাদেরকে মনোযোগী হতে হবে এবং এগুলোতে যদি আমরা প্রপারলি সমাধান করতে পারি, আগামী দিনে গ্র্যাজুয়েশনের এবং জিএসপি প্লাসের যে ইস্যুটা আছে সেটা সমাধান করা সহজ হবে।
সংস্কার বিষয়ে তারা যে হেল্প করবে বলছেন, স্পেসিফিকলি কিরকম হেল্প করবে?
না না, যে প্রাতিষ্ঠানিক যে যে সমস্ত জায়গায় এক্সপার্টিস দরকার আছে না বিভিন্ন বিষয়ে, তারা সহযোগিতা করতে চায় আর কি এই ব্যাপারে।
তবে একশো একশো ছেষট্টিটা তো চাওয়া হয়েছে মতামত, সেখানে বিএনপি কতটিতে ঐক্যমতে একমত?
ওটা রোববারে সাবমিট করার পরে আলোচনায় চলে আসবে।
Thank you.
Meeting.